বিয়ে করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জাতীয় নাগরিক কমিটির মুখ্য সংগঠক সার্জিস আলম।
তবে বিয়ের পাত্রীর ছবি প্রকাশ্যে আসেনি, কারণ সার্জিসের স্ত্রী শারমিন আক্তার রাইতা একজন কোরআনের হাফেজা।
শুক্রবার একত্রিশে জানুয়ারি সন্ধ্যায় স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ ফেসবুক পোস্টে এ তথ্য জানিয়েছেন। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ ফেসবুকে সার্জিসের বিয়ের ছবি পোস্ট করে লিখেছেন, নবজীবনে পদার্পণে অভিনন্দন সার্জিস ভাই, বিবাহিত জীবন সুখের হোক।
ছবিতে সার্জিসকে একটি সাদা শেরওয়ানিতে দেখা যায়। তার পাশে ছিলেন হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও মাহফুজ আলম। একই ছবি হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে পোস্ট করে সার্জিস আলমকে অভিনন্দন জানিয়েছে। তবে কনের নাম পরিচয় জানা যায়নি। তার স্ত্রী কোরআনে হাফেজ, এই জন্য তিনি ক্যামেরার সামনে আসতে চান। তবে জানা যায় তার শ্বশুরের পরিচয়। তার নাম অ্যাডভোকেট মোহাম্মদ লুৎফুর রহমান।
দাদাকে খুশি করতেই সার্জিস আলম বিয়ে করেন।